আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চার নাম্বার জন স্টুডেন্টের নিয়ে আসছি। তার ক্লাসটা লেগে ইলেকট্রিক্যাল টুলসের একটা ক্লাস নেওয়া হয়েছিল তার। এই টুলসগুলো থেকে সে কী কী শিখছে এই ক্লাস থেকে আমরা আজকে তার কাছ থেকে জানবো। আগে তার পরিচয়টা নিয়ে নিই। কী নাম তোমার?
Tanzim Ahmed Shahin,
Shahin. তুমি যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের নাম কি?
Zamzam training institute.
তুমি বর্তমানে কি করতেছো?
জি, আমি এখন স্টুডেন্ট, বিএসসি করতেছি ত্রিপলিতে।
আলহামদুলিল্লাহ, ত্রিপলিতে। গুড। এখন তুমি যে zamzam training institute এ ভর্তি হয়েছো, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যাতে আমি নিজের বাসাবাড়ির কাজগুলো নিজেই সলভ করতে পারি আর কি, প্রবলেমগুলো।
মানে কি কোর্সে ভর্তি হয়েছো তুমি?
Electrical house wiring.
Electrical house wiring এ। গুড। আজকে আমাদেরকে কি বলবা তুমি?
আজকে আমরা কি কি টুলসগুলো, যে টুলসগুলো আর কি কাজে লাগে ইলেকট্রিক্যাল কাজ করার সময়, সেগুলো আর কি বল।
হুম, আচ্ছা, ওকে বলো।
এই এটা হলো ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স, আর এটা হলো একটা কম্বিনেশন প্লায়ার্স, আর এটা হলো বল পিন হ্যামার, এটা হলো মেজারিং টেপ, আর এটা হলো ইনসুলেশন টেপ, এটা হলো ডায়াগোনাল কাটিং প্লায়ার্স, এটা হলো একটা ইলেকট্রিশিয়ান নাইফ, এটা হলো একটা ফুকার, আর এটা হলো একটা লেভেলার লেভেলার আর এটা হলো একটা হেসকো ব্লেড, আর এটা হলো লং নোজ প্লায়ার্স, আর এটা হলো একটা নিয়ন টেস্টার, আর এটা হলো একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, আর এটা হলো জুনিয়র হ্যাকসো, আর এটা হলো ফিলিপ স্ক্রুড্রাইভার।
হুম হুম গুড,
এতটুকুই ছিল আজকের।
ওকে।